ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বেতন বাড়ছে বাংলার সরকারি কর্মীদের, বড় ঘোষণা নবান্নের। কত করে পাবেন এক একজন? এক ধাক্কায় আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বাড়ল কর্মীদের। বাংলার রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। মহার্ঘ ভাতা নিয়ে এলো বড় আপডেট। পাওয়ার পর এবার বেতন বৃদ্ধির খবর দিল নবান্ন। কারা পাবেন এই টাকা? তাহলে মোট কত টাকা পাবেন সরকারি কর্মীরা? এই বছর রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার। মহার্ঘ ভাতা নিয়ে বড় আপডেট পাওয়ার পর এবার বেতন বৃদ্ধির খবর দিল নবান্ন। এক ধাক্কায় আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বাড়ল কর্মীদের। কারা পাবেন এই টাকা? তাহলে মোট কত টাকা পাবেন সরকারি কর্মীরা? বলা হয়েছে, অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ বেতন বাড়ানো হবে আটত্রিশ হাজার টাকা। যত বছর কাজ করছে সেই হিসেবে বেতন বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছে। হিসেব মতো যদি কারো পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তাকে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এরপর দশ বছরের অভিজ্ঞতা থাকলে পঁচিশ হাজার টাকাও পনেরো বছর ধরে কাজ করলে একত্রিশ হাজার টাকা মাইনে দেওয়া হবে। আর যদি কারোর কুড়ি বছর কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আটত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। ষাট বয়স হওয়া অবধি এই বেতন ক্রম বজায় থাকবে। সম্প্রতি রাজ্য চুক্তিভিত্তিক ড্রাইভার বা গাড়ি চালকদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে জানা যাচ্ছে প্রাথমিকভাবে দু হাজার পাঁচশো টাকাও তারপর অভিজ্ঞতার ভিত্তিতে বাড়বে বেতন। আর নতুন এই বেতন একই জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে, সুতরাং বকেয়া টাকাও অতিরিক্ত পাওয়া যাবে অ্যাকাউন্টে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে গুরুত্বপূর্ণ ভিডিওতে।